তো আজকে জোয়ারদারের মানে জোয়ারদার শাড়ি হাউসে একটা বান্ধবীর কেক কাটা আছে, তো ওই নিয়ে ভিডিওটা বানানো। তো চলো দেখি,
এ বর্ষা
ফটো সেশন চলছে। এই যে বান্ধবীর জন্মদিন, এবার কেক কাটো।
দাঁড়া, ওরা আসেনি তো।
ওরা আসবে না।
কেন?
সিল্কের ভিড় আছে এখন।
কিছু বলবে না তো আবার?
ডেকে এসছি তো, নেহাকে বললাম তোমার এখন তো নেই, তুমি আসো।
ঠিক আছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sayani, happy birthday to you.
হবে না, হবে না, বেড়া ওর মুখে দিচ্ছে। মা কেমন লাগছে।
তো গিফট দেওয়া হচ্ছে সায়নীকে। এই গিফটটা নে, তা খুলে দেখা সবাইকে কেমন কি হয়েছে, কি দিয়েছি। কেক তো পরে খাবোই, আর গিফটটা দেখে নি, তারপর তো কেক খাবো।
জ্বালা।
পছন্দ হয়েছে? ঠিক আছে। এটা মনে হচ্ছে পছন্দটা মনে হচ্ছে নেহার, তাই তো নেহা? আর গেছিল মুনিয়াদি।
আমি খাবো না।
এ ঠাকুর খাবে না, এটা নিরামিষ।
মুনিয়াদি একবার খাও, এইদিকে করে।
আমি নিজে নিজে খেয়ে নিয়েছি।